Hi friends, welcome back to my YouTube channel. Friend, তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওতে এমনই কিছু লজিক্যাল এবং চ্যালেঞ্জিং কোশ্চেন নিয়ে চলে এসেছি, যেগুলোর অ্যান্সার যদি তুমি নিজে থেকে দিতে পারো তাহলেই বুঝবে তুমি জিনিয়াস। তাহলে চলো, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। গাইস, আজকের ভিডিওর প্রথমে টেস্ট করে দেখব তোমাদের স্মৃতিশক্তি কতটা পাওয়ারফুল। তাহলে প্রথমে এই বৃদ্ধ মহিলাটিকে ভালো করে দেখো, এরপর এই গাছটিকে দেখো, তারপর এই চাবি রিংটিকে খুব ভালো করে দেখে মেমোরিতে সেট করে রাখো। চলো এবার বলো তো তুমি সবার প্রথমে কোন বৃদ্ধ মহিলাটিকে দেখেছিলে? গেস করতে পেরেছো? তো তুমি দেখেছিলে এই দুই নম্বরের মহিলাটিকে। চলো এবার নেক্সট স্টেপ। এবার বলো তো এই গাছগুলোর মধ্যে সবার আগে তুমি কোন গাছটিকে দেখেছো? তো গাইজ, এই চার নম্বরের গাছটি সবার আগে দেওয়া ছিল। এবার লাস্ট স্টেপ। এবার এই চাবি রিংগুলোকে খুব ভালো করে দেখে বলো তো তুমি সবার আগে কোন চাবির রিংটি দেখেছো? তো ফ্রেন্ড, তুমি দেখেছিলে এই দুই নম্বরের চাবির রিংটি। গাইজ, তুমি যদি এই তিনটি রাউন্ডের অ্যান্সার নিজে থেকে দিয়ে থাকতে পারো তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখের দৃষ্টি শক্তি একদম হান্ড্রেড পার্সেন্ট হাই লেভেলে আছে। চলো এবার নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখে নেওয়া যাক। তো ফ্রেন্ড, নেক্সট থাকছে তোমাদের জন্য কালার টেস্ট রাউন্ড। এখানে দেওয়া হয়েছে তিনটি গ্রিন কালার। তো গাইজ, এই তিনটি গ্রিন কালারের মধ্যে কোন কালারটি সবচেয়ে ডিপ সেটা আমাকে কমেন্টে জানাও। তো গাইজ, এখানে তিন নম্বরের কালারটি সবচেয়ে ডিপ গ্রিন কালার। তুমি যদি আগে এই কালারটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, ভিডিওটিতে লাইক করে দাও। এবার সেকেন্ড স্টেপ, এটা কিন্তু হট লেভেল। এবার এখানে অনেকগুলো দেখতে পাচ্ছ রেড কালার রয়েছে, এর মধ্যে সবচেয়ে লাইট রেড কালার কোনটি সেটা এবার খুঁজে বের করো। কি গাইজ, খুঁজে পেলে? তো এখানে দুই নম্বর কালারটি হচ্ছে সবচেয়ে ডিপ কালার। যারা যারা সবার আগে খুঁজে পেয়েছো কনগ্রাচুলেশন, তোমাদের চোখের দৃষ্টি একদম হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট। এবার রয়েছে তোমাদের জন্য ছবির চ্যালেঞ্জ। তো স্ক্রিনে রয়েছে দুটো ছবি। এবার এই দুটো ছবি দেখে গেস করো তো এখানে একটি জিনিসের নাম কি হবে।
কি ফ্রেন্ড, জিনিসটির নাম পারলে? তো জিনিসটির নাম যারা যারা পেরে গেছো ভিডিওটিতে লাইক করে জিনিসটির নাম আমাকে কমেন্টে জানিয়ে দাও। আর অ্যান্সারটি এবার চলো দেখে নাও। দেখো প্রথমে এটি চাবির ছবি দেওয়া হয়েছে, চাবির ইংলিশ হচ্ছে কি, আর তারপরে ঠোঁট, ঠোঁটের ইংলিশ হচ্ছে লিপ। তাহলে দুটো ছবিকে জয়েন করে জিনিসটি হয়ে যাচ্ছে ক্লিপ। চলো ফ্রেন্ড, তাহলে আরো দুটো ছবিকে ভালো করে দেখো। এবার এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে একটি ছেলের নাম কি হবে? অবশ্য ছেলেটির নাম তুমি মনে হয় পারবে, তাহলে দেরি না করে সবার প্রথমে ছেলেটির নাম আমাকে কমেন্ট করে দাও। তো ফ্রেন্ড, ছেলেটির নাম যারা যারা পেরে গেছো ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা পারোনি দেখো প্রথম ছবিটিতে রয়েছে সুপারস্টার দেব, আর দ্বিতীয়টিতে দেওয়া আছে দুধ। তাই দুটো ছবি থেকে এখানে ছেলেটির নাম হয়ে যাচ্ছে দেবদূত। এবারে তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি, চাপা, বই এবং কান। এই তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি গাছের নাম কি হবে? চলো গাছটির নাম দেখে নিই। দেখো চাপা থেকে নেব পয় আকার, বই থেকে নেব হস্যই এবং কান থেকে নেব ন। তাহলে তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে গাছটির নাম হবে পাইন, অর্থাৎ পাইন গাছ। ফ্রেন্ড, নেক্সট এবার এখানে রয়েছে অনেকগুলো একই রকমের স্যান্ডেল। এই স্যান্ডেলগুলোর মধ্যে একটি স্যান্ডেল আলাদা রয়েছে। এবার এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো এখানে কোথায় আলাদা স্যান্ডেলটি রয়েছে? কে খুঁজে পেলে? তো এখানে আলাদা স্যান্ডেলটি ছিল দুই নম্বর লাইনে। তুমি আগে যদি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করো। এবার হার্ড লেভেল, এবার একটু কঠিন হবে। এখানে অনেকগুলো টুপি রয়েছে, এর মধ্যে দুটি টুপি একই রকমের। তো ফ্রেন্ড, এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো এখানে দুটি একই রকমের টুপি কোথায় রয়েছে? পারলে খুঁজে বের করতে। এই দেখো এইখানে রয়েছে দুটো একই রকমের টুপি। হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে আটটি কোশ্চেনের মধ্যে তুমি কটি অ্যান্সার পারলে সেটি আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর এরকম মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী নিউ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
Yeah.